Hello, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর হচ্ছে বিয়ের ভ্লগগুলো নিয়ে আমি হাজির হয়েছি। একটা একটা সবগুলো বিয়ের ভ্লগ দিব। আর বিয়ের সবগুলো ভ্লগ একটা প্লেলিস্ট করেছি, নাম হচ্ছে Wedding. এই ওয়েডিংয়ে সবগুলো বিয়ের ভ্লগের ভিডিও পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে সকাল সকাল বাড়ি থেকে টাউনে চলে যাচ্ছি, যেহেতু রাতে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, আর বিয়েটা হচ্ছে টাউনের একটা ক্লাবে। তো আমরা বাসায় এসে বাচ্চা কাচ্চাকে রেডি টেডি করিয়ে সন্ধ্যায় হচ্ছে একটু পার্লারে আসলাম আমার নিসকে নিয়ে। আমি বাসায় সেজেছি, জাস্ট চুলটা বাঁধার জন্য আমি পার্লারে আসলাম। আর আমাদের বাকি সব মেম্বার্স ওরা পার্লারে চলে গিয়েছে সাজার জন্য। আমার যেহেতু বেবি আছে তাই আমি ভাবলাম সেজে গুজে নিই বাসা থেকে, পার্লারে চুলটা বাঁধতে আধা ঘন্টা লাগবে, আর বাসার খুব কাছে একটা পার্লারে আসলাম। আর এখানে আমার নিস আমার হেয়ার স্টাইলটা ভিডিও করে দিচ্ছে। হেয়ার স্টাইলটা যেমন চেয়েছিলাম ঠিক তেমনটা হয়নি, মোটামুটি লেগেছে। এই হচ্ছে আমার ভাইয়ের বিয়ের জন্য যে আউটফিটটা বাই করেছি, এটা পাকিস্তান থেকে একটা ওয়েবসাইট থেকে অর্ডার করলাম। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড, ও যেহেতু বাড়িতে ছিল, ও হচ্ছে আমার ভাইয়ের সাথে বের হবে, মানে দুলা ভাইয়েরা শালার সাথে বের হবে, তাই ও বাড়িতে স্টে করেছে আর ও এই ভিডিওগুলো আমাকে করে দিল আর কি। তো সবাই মিলে এখানে বাড়ি থেকে বের হচ্ছে দুলা রাজাকে নিয়ে, আর আমরা হচ্ছে ওইদিকে টাউন থেকে ডিরেক্টলি ক্লাবে যাব। আর এদিকে আমার হাজব্যান্ড আমার ভাইকে নিয়ে, সাথে আমার আরও দুলা ভাইরা ছিল, ওরা ভাইকে নিয়ে হচ্ছে ডিরেক্টলি টাউনে আসবে। তো আমরা চলে এসেছি, আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, বাসা থেকে বের হতে আমাদের 9টা বেজে গিয়েছিল।
এই গাড়ি গাড়ি জান্নাত, এদিকে চলে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো।
আমরা আর্লি বের হওয়ার জন্য গ্রাম থেকে টাউনে চলে এসেছিলাম, তারপরও আমরা হচ্ছে সবার লেটে এসেছি। আমাদের আসতে 10টা বেজে গিয়েছে, কারণ 1 ঘন্টা লেগেছে ট্রাফিকের কারণে। আর বাচ্চা কাচ্চা নিয়ে বের হতে কেন জানি লেটই হলো, যতই আর্লি মেকআপ করি না কেন। আর এদিকে হচ্ছে এন্ট্রি করার সময় অনেক বেশি ভিড় ছিল গেটের সামনে, কারণ ছেলে পক্ষ এখন ঢুকবে, আর হচ্ছে মেয়ে পক্ষ থেকে ওরা গেটের সামনে দাঁড়ালো, কারণ বরকে বরণ করে নিবে। আর প্লাস হচ্ছে যে একটা রিচুয়াল থাকে শালা শালিরা করে, বরকে মিষ্টি খাওয়াবে, গেট ধরবে, টাকা নিবে। তো এখন এখানে এগুলাই চলছিল। আমরা ফাঁক ফুক করে একটু করে ভিডিও করে ভিতরে ঢুকে গিয়েছিলাম। আর আমাদের জামাইরা তো ছিলই শালার সাথে। এই বিয়েগুলো নিয়ে কত সব প্ল্যানিং, ইউএসএ থাকা অবস্থায় কেমনে কেমনে বিয়েগুলো চলে এসেছে, আমরাও দেশে এসেছি। একটা বিয়ে তো শেষ অলমোস্ট, আরও দুটা বিয়ে আছে, এগুলো হচ্ছে ব্যাক টু ব্যাক। এই শুক্রবার হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, নেক্সট ফ্রাইডে হচ্ছে আমার তালতো ভাইয়ের বিয়ে, এর পরের ফ্রাইডে হচ্ছে তানিয়ার বিয়ে, মানে আমার ছোট বোনের বিয়ে। তো একটা সেকেন্ডও আমাদের দম ফেলার টাইম নেই, কারণ শপিং চলছে, Dance প্র্যাকটিস, সব কিছু এর মাঝেই করতে হচ্ছে। আমরা আসার সাথে সাথে যেহেতু অনেক বেশি লেট হয়েছে খেতে বসে গিয়েছি। আর হচ্ছে দুলা ওখানে আছে, ছবি তুলছে, ফটোশ্যুট করছে। আমরা ভাবলাম খাওয়ার পর্বটা আগে শেষ করি, যেহেতু বাচ্চা এনি টাইম কান্না করতে পারে।
মা কেমন খাইছেন কালকে?
খাচ্ছি। আল্লাহ, ভিডিও দিলে আর তো ছিলাম বয়স।
ওদের বিয়ের খাবারটা অনেক মজা হয়েছে। এখন যখন ভিডিও এডিট করছি এখন মনে হচ্ছিল ইস আবার যদি খেতে পারতাম, কিন্তু বিয়েতে যখন গেলাম না সাজগুজ করে ওইভাবে খাওয়া হয় না। আর আমি বিয়ে বাড়িতে একদম খেতে পারি না, আমি বাসায় যতটুকু খাই কোথাও গেলে আর খাওয়া হয় না। বাট ভিডিও এডিট করার সময় এই খাবারগুলো দেখে এখন জিভে পানি চলে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে একে একে সবাই ফ্যামিলি পিকচার, গ্রুপ পিকচার, যার যেমন পিকচার তুলছিল। আমি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিকে নিয়েও কয়েকটা পিকচার তুললাম। আর এখানে হচ্ছে জেঠি চাচিরা তাদের ছেলের বউকে গোল্ড পরিয়ে দিচ্ছিল। আর এখানে সব দুলাভাইয়েরা মিলে ছবি তুলছিল, মানে আমার কাজিনদের হাজবেন্ডরা, আমার হাজবেন্ড সবাই মিলে একসাথে একটা গ্রুপ পিকচার। আর হচ্ছে আমরাও ছবি তুলে নিয়েছিলাম কিছু, কারণ হচ্ছে বাচ্চার মা, বাচ্চার উপর ডিপেন্ড করে, বাচ্চা যদি বেশি জ্বালায় চলে যেতে হবে।
আহা ফুয়ার বাপ এভাবে ওইটা বাপের কোলেই। ওই তো
আমার বাচ্চার জন্মের পর এটাই হচ্ছে প্রথম বিয়ে খাচ্ছে। আর সাডেনলি ও এতগুলো মানুষ দেখে খুবই কান্নাকাটি করছিল, আর তার একটু সিক ফিলও হচ্ছিল। আর তার বাবা তো বাচ্চা কান্না করলে অস্থির হয়ে যায়। এখানে প্রায় 1000-এর বেশি মানুষ ছিল, তো বুঝতেই পারছেন কতটুকু ক্রাউডেড। আমরা আর বেশিক্ষণ বসতে পারিনি, 1.5-2 ঘন্টার মতো বসেছিলাম। এরপর হচ্ছে চলে যেতে হয়েছে কারণ বাচ্চার কান্নাকাটির জন্য। আর এটা হচ্ছে নেক্সট ডে। আমরা বিয়ের দিন রাতে বরের সাথে বাড়িতে আসার কথা ছিল, কিন্তু বাচ্চাদের কান্নাকাটি দেখে আমরা দু বোনই টাউনেই থেকে গেলাম। আমরা ভাবলাম নেক্সট ডেতে আসবো। তারপরও আমার ভাই খুব মন খারাপ করছিল, তাই আমার আর আমার আপুর সাডেন প্ল্যান, মানে ওদেরকে সারপ্রাইজ দিচ্ছিলাম।
খাদুপুরি, আমাদের খাদুপুরি।
পাইপটাকে হয়েছে আমার উমু পাখি, উমু পাখি। আচ্ছা, এটা হচ্ছে বিয়ের নেক্সট ডে, আমরা নতুন বউকে আজকে দেখতে আসছি।
আমরা এখন আমাদের ভাইয়ের বউয়ের মুখটা
মুখ দেখবো।
সবাই আসলো, বাই বাই দেখা।
ওইদিকে তুল।
মনে বকো রুমে পাঠা তোকে।
হ্যালো আতি ভাইয়া,
ইয়া চা খাইও না।
Welcome নতুন বউ। তোমার জন্য। মিনা বই কি খবর? এখানে রাখো, মিনা বই বইয়ের মুখ দেখে আমরা কেন দিব? যাও।
এভাবে প্যাকেট করে।
না না, দিতে দাও।
আমাদের প্ল্যানিং ছিল নতুন বউকে দেখে কিছুক্ষণ স্টে করে আবার টাউনে ব্যাক যাব, কিন্তু আসার পর জানতে পারলাম ভাবির বাড়ি থেকে আজকে গেস্টরা আসবে, ওনার কাজিনরা সবাই আসবে। তো এখানে আমরা প্ল্যানিং করছিলাম কি কি করা যায়, আর সব কাজিনরা মিলে আবার গল্পও করছিলাম। হুট করে যেহেতু সব প্ল্যানিং, তাই তাড়াহুড়া করে এক একজন এক একটা করছে, কেউ ফ্রাই করছে, কেউ ম্যারিনেট করে রেখেছে, রোল বানাচ্ছে, যাবতীয় দেখতেই পাচ্ছেন সবাই কাজে লেগে গেল। আর আমাদের দায়িত্ব হচ্ছে টেবিল সাজানো আর যে গেস্টরা আসবে ওদেরকে welcome জানানো, ওদেরকে বরণ করে নেওয়া। তো এখানে ভাবির বাড়ি থেকে সব কাজিনরা সবাই চলে এসেছে।
হ্যাঁ, আমি চিনি। হ্যাঁ। এই কয়েকটা চেয়ার লাগবে, কয়েকটা।
যেহেতু ওরা অনেকজন, 30 থেকে 35 জন হবে, তাই সুন্দর করে টেবিলটা সাজানো হয়নি। ওদের জন্য আমরা প্লেটিংয়ের ব্যবস্থা করেছি। তো ওদের যা যা খেতে ইচ্ছে করবে ওই ওখান থেকেই খাবে, আর ওটা ইজিও হয়ে যায়। আর মাম্মার বাসায় যেহেতু অনেক বেশি গ্যাদারিং হয়ে যাচ্ছে, তাই সবাইকে আমাদের বাসায় নিয়ে আসলাম। এখানে সবার খাবারটা সার্ভ করা হচ্ছে। একটা বিয়ের প্রোগ্রাম তো অফিসিয়ালি ডান, মানে আমার ভাইয়ের শেষ অনুষ্ঠান। এখন আছে তালতো ভাইয়ের বিয়ে আর ছোট বোনের বিয়ে। তো সেই ভ্লগগুলো আমি একটা একটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।